কিন্তু একদমই নতুন একটা কালেকশন টাইপ কালারের মধ্যে খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে কিন্তু যে ব্লু কালারের মধ্যে প্রাইসটাও কিন্তু অনেক বেশি দারুণ। দেখো একদমই শর্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শ্রাবন্তী ফ্যাশনের। এখান থেকে গরমের একদমই আরামদায়ক কিছু কটনের কোয়ার সেট কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে শুরু করবো হচ্ছে যেটা দিয়ে,
ওকে,
কামিজ প্যাটার্নের মধ্যে
তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে। এটার উপরের প্রিন্টটা ফার্স্ট এত বেশি দারুণ, দেখলে কিন্তু তোমাদের চোখ জোড়া যাবে। এত সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাইজ অ্যাভেলেবল আছে তো, তাই না?
ব্যাক পার্ট, হ্যাঁ ব্যাক পার্টও আপনার প্রিন্ট থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু তোমরা আরো একটা প্রিন্ট পাচ্ছ। লং থাকবে কত ভাই এটার?
এটা লং থাকবে আটত্রিশ চল্লিশ। আর পাজামার
লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। ওয়াও, এটার প্যান্টটা কিন্তু আরো বেশি দারুণ, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে, সাথে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানের ঘেরটা হিউজ পরিমাণে থাকবে।
হ্যাঁ
প্রাইস থাকছে কত করে?
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ কারা লাগবে সাতশো পঞ্চাশ টাকা।
রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। পাঁচটা কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ
পাঁচটা কালার থাকবে। আর এটা কিন্তু একদমই নতুন একটা কালেকশন ফার্স্ট, এত বেশি দারুণ। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ, সাথে সেম প্যান্ট
আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে বা নোট কালার। যারা একটু নোট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। জাস্ট প্রিন্টটা দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বেশি দারুণ। আর কাজের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে এ একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
এটার পাঁচটা কালারে, আচ্ছা এটার পাঁচটা কালারে কিন্তু অনেক বেশি সুন্দর।
আর হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম থাকবে। হ্যাঁ
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা করে। যে কোনো ছয় পিস নিলেই তো হোলসেল প্রাইস।
হ্যাঁ ছয় পিস নিলে হোলসেল প্রাইস দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো ছয় পিস নিলে কিন্তু প্রাইসটা আরও বেশি কমিয়ে যাবে, কমে যাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
এটা কামিজ,
এটাও কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে কিন্তু যে বাটন সিস্টেম করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, আর প্রত্যেকটাই কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ তোমরা। এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবো।
এটাও ব্যাক পার্টের সেম প্রিন্ট,
আচ্ছা, এটা থাকবে ব্যাক সাইডটা, এটার সাথেও ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। দেখিয়ে দিচ্ছি প্যান্টটা।
প্যান্ট
এই যে দেখো, এটা থাকছে প্যান্ট। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটাও থাকবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ
এটারও প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। একদমই যারা বেস্ট কোয়ালিটির ড্রেস খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর।
সেম প্রাইস। হ্যাঁ সাথে সেম পাবে
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অলিভ কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো। একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
আমি আবারও বলে দিচ্ছি, যারা বেস্ট কোয়ালিটির ড্রেস খোঁজো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেক কিন্তু সুপার কমফোর্টেবল হবে। একা থাকছে ব্লু কালারের মধ্যে বা সিগিন কালার, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ঠিক সাতশো পঞ্চাশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাইজ অ্যাভেলেবেল আছে তো, তাই না?
ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু মার্কেটে একদমই নতুন একটা কালার কালেকশন। ভি শেপ করা থাকবে, সাথে লেস করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা, আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা কলি করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
সেম প্রাইস সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
এটার সাথে প্লাজো, হ্যাঁ, প্যান্ট কাটিং আর কি,
এ থাকছে ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে ব্লু কালারের মধ্যে, খুবই দারুণ।
কালার সেম প্রাইস।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আমাদের কিন্তু আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
আর ভাড়া কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তার মানে তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে তারপরে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে।
হ্যাঁ,
নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ
নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে।
অলিভ কালার।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে শর্ট প্যাটার্নের মধ্যে,
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি দারুণ। দেখো একদমই শর্ট প্যাটার্নের মধ্যে থাকছে। এগুলা কিন্তু অনেক ট্রেন্ডি কালেকশন, এখন অনেক চলতেছে এগুলা। এটা থাকছে প্যান্টটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, নিচে প্যানেল করা থাকছে।
এটা প্লাজো, প্লাজো থাকবে।
কালার আছে কয়টা ভাইয়া? তিনটা না?
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন।
এটা হচ্ছে সেম পাজামা।
এই কালারটার দিকে মানে নজরে ফেরাতে পারবেন, এত সুন্দর সোভার একটা কালার, আর পরলে কিন্তু একদম এলিগ্যান্ট একটা ভাইব দেবে।
এটা এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো।
নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
হ্যাঁ, সাতশো।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চাপন্তি ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।